ক্যাশ করো, গয়না টয়না নিয়ে নাও, যাতে পরবর্তীতে আমাদের জীবনটা ভালো চলে, বুঝছো?
তুমি তো আমার ফাঁকি দিবা না।
আরে মাথা খারাপ হয়েছে তোমার, আমি তোমার ফাঁকি দেব। তোমার আমি কত ভালোবাসি জানো তুমি। তুমি কোনো চিন্তা করো না। ওই তোমার বুইড়া জামাই আইতেছে, দিবে না দোলাই। থাকো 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 থাকো,
ওই আইতাছে, তুমি কিন্তু একটু সময় করে আইও।
আসবো না আসবো না। আর আজকে রাত্রে বুঝছো ওষুধটা ঠিক মতো খাওয়াই যাতে সারা রাত ঘুম পারে, ঠিক আছে?
যাও যাও, আচ্ছা যাও যাও, আমি কিন্তু পিছনে থাকবনি ঘরে, তুমি কিন্তু আইওই, মনে রেখো কিন্তু।
থাকো থাকো থাকো। আচ্ছা আচ্ছা।
উফ, আইবো আজকে। বুইড়াটা হওয়ার সময় পায় না, বুইড়া হাতে জানি কি নিয়ে আসতেছে, যাই দেখি।
কি তুমি কি করতেছো এখানে? তোমার জন্য চুড়ি আনছি।
কাচের চুড়ি দিয়ে কি আর মন ভরবো?
তো তোমার জন্য কাঁচের চুড়ি আনছি, এটাই তো তোমার খুশি হওয়ার কথা।
কাচের চুড়ি দিয়ে কি আর মানুষের মন হয়? তুমি বুঝো না মাইয়া মানুষের কি লাগে।
তোমারে কি আমি খালি কাঁচের চুড়ি দেব? তোমারে কি আমি কত ভালোবাসি তুমি জানো না? তোমার জন্য আরো জিনিস আনছি, এই যে দেখছো। এখন এখন খুশি হয়েছে তো?
এই হে না,
হ্যাঁ, আমি তো চাই তুমি সবসময় খুশি থাকো। তুমি খুশি থাকলে আমি খুশি, আমার মনটা তখন ভরে যায়।
আমার একটা কথা আছে।
আবার কি কথা কও?
আমি তো আপনার সাথে অনেক রাগারাগি করি, তাই না? আমারে না একটা সীতাহার বানিয়ে দিবেন।
তোমার সীতাহার কেন? তুমি যদি এর চেয়ে আরো কিছু চাও তাও দেবো, কারণ আমি চাই তুমি আমার সব সময় আমার মন ভরায় রাখো।
সত্যি দিবেন?
হ্যাঁ সত্যি দেবো। এই যে আমার এত সয় সম্পত্তি যে আছে, তুমি ছাড়া খাইবো কেডা? আমার তো কোনো পোলাপানও নাই যে আমার পোলাপান খাইবো। তুমি যা খাওয়ার তুমি খাইবা, আর পোলাপান যখন হইব তখন কাটা তখন দেখা যাইব।
তাহলে আব্বা জমিনটা তো দিয়া দিয়া পারেন।
আর দিব দিব, অত তাড়াতাড়ি দিলে তার সবকিছু সমাধান হয়ে যায়। আমি তো চাই যে আস্তে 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 তারপরে দেবো, এত তাড়াতাড়ি দেওয়া যাবে না।
আস্তে আস্তে না, বুঝেনি তো আব্বাই কি কষ্ট করতেছে। কথা দেন আমারে যে কালকে দিয়ে দিবেন।
শোনো শোনো, তুমি আমারে যে কোনো কথা কইলে আমি সব কথায় আমি রাজি, কারণ তোমার না দেখলে আমার ভালো লাগে না। আর তুমি একটা কথা কইলে আমি শুনবো না, এটা কথা কইলে, তোমার সাথে কথা কইলে আমার মনের ভিতরে একটা ফুর্তি জাগে।
আচ্ছা যাই হোক, তাহলে কি দিবেন তো কালকে, তাই না?
হ্যাঁ কালকে না, অর্ডার দিয়ে বানাইতে হবে না।
না গয়নার কথা কইতেছি না তো, আব্বার জমিনগুলা।
ও জমিনের কথা, এই তো তুমি আবার সীতাহার কইলা না, কারণ তোমার জিনিসটা আমার আগে মনে ওঠে।
সমস্যা কি, উত্তর পাড়া তো জায়গা বেচলেই তো হয়।
জায়গা বেচতে গেলে টাকাটা আসতে সময় লাগবে না, এই জন্য আমি চাই যে আমার শ্বশুর মানে তোমার আব্বা যে জায়গাটা দেওয়া কথা ওই জায়গাটা একটু দুই দিন পরে দেই। আগে তুমি আমার জানো, তোমার জিনিসটা দিয়ে তোমার খুশি করতে পারলেই আমার মন খুশি।
আচ্ছা তুমি যা চেয়ারটায় বসো, আমি আসতেছি।
হ্যাঁ ঠিক আছে, আমি যাই, তুমি তাড়াতাড়ি এসো কিন্তু, তোমার না দেখলে আমাকে একটু ভালো লাগে না।
আচ্ছা যাও।
আচ্ছা থাকো।
শালার বুইরা, তোর তো আগে বাবার জমিনটা ছায়া নেই, পরে দেখিস। আহা, বুইরা ডং জ্বালাইছে তোমার সীতাহার তুমি আরে দেশ না কে, ওটা তো আমার আর নুড়ি বুইরা থাক তুই।
গরমটা লাগতেছে, আর একটু বাতাসও নাই, কারেন্টও গেছে, নাহলে রুমে বসে বসে বাতাস খাওয়া যেত। কই গো জানো, একটু পাকাটা নিয়ে আসো তো, রুমের ভিতরে।